মেহনুর যখন এইখানে এভাবে দৌড়াদৌড়ি করে খেলাধুলা করে, ঠিক তখন ওকে দেখে আমার ছোটবেলার কথা মনে পড়ে যায়। যদিও বা এই জায়গাগুলো তখন ঠিক এমন ছিল না, কিন্তু জায়গা তো একই, তাই না? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আজকে আমি শেয়ার করতে যাচ্ছি যে ছোটবেলায় আমি যেখানে বড় হয়েছি ঠিক সেইখানে আমার মেয়ে খেলাধুলা করছে, I mean মেহনুরের নান বাসার কথা। তো এইখানে এই যে দেখতে পাচ্ছেন আপনারা একটা ভবন, এটা ছিল একটা কলেজ। এই কলেজেই আমি পড়াশোনা করেছি। আর এইখানে এই যে এইটা দেখবেন, এটা হচ্ছে স্কুল। আমি এই স্কুলে পড়াশোনা করেছি এবং খুব মজার একটা বিষয় কি জানেন, আমি এই স্কুলে পার্ট টাইম জবও করেছি কিছুদিনের জন্য। কিন্তু আলহামদুলিল্লাহ এই সৌভাগ্য কিন্তু সবার হয় না যে আপনি যে স্কুল থেকে পড়াশোনা করবেন, যে কলেজ থেকে পড়াশোনা করবেন, আবার ঠিক সেই স্কুলে এবং এই কলেজে কিছুদিনের জন্য হলেও ক্লাস নিতে পারাটা অ্যাকচুয়ালি ভাগ্যের বিষয় কিন্তু, তাই না? সবার কিন্তু হয়ে ওঠে না ভাগ্যটা। এটা ভেবে আমার অনেক ভালো লাগে। আর এই যে দেখতে পাচ্ছেন গাছ ভর্তি কদম ফুল, সত্যি অনেক অনেক ভালো লাগে। আর সেই কদম ফুলগুলা যদি আপনি মানে এত কাছ থেকে ফিল করতে পারেন গাছের, মানে এত সুন্দর একটা পরিবেশ, মানে আপনি গেলে অবশ্যই আপনার ভালো লাগতে বাধ্য। জায়গাটা এত সুন্দর, নিশ্চয় দেখে বুঝতে পারছেন। মানে খোলামেলা জায়গা, এত খোলামেলা জায়গা শহরের মধ্যে আসলে আপনারা ওইভাবে পাবেন না। তো আমাদের বাসাটা এমন একটা প্লেসে, মানে স্কুল, কলেজ, মাদ্রাসা সব কিছু আছে, মসজিদ সব আছে, সব মানে এক কথায় সব পাবেন এখানে। আর আমি তো এখানে মানে বলা চলে আমি কোথাও বাইরে যাইনি, সব কিছু একই জায়গায় পেয়েছি, এই জন্য অনেক বেশি ভালো লাগে। আর কদম ফুলগুলো অনেক সুন্দর ছিল, আমি খুব ভালো লাগতেছিল দেখতে, আর আমার অনেক পছন্দ ফুলগুলা। আর এই যে দেখছেন আমার মেয়ে মারামারি শুরু করে দিয়েছে আমার বোনের ছেলের সঙ্গে। ও বাসায় গেলেই ওর সঙ্গে মারামারি করবে। ওরা দুইটা বোন আছে, কাজিনস, আমার আমার কাজিনস, ওরা কাজিনস। তো ওরা কি করবে, দুই বোন মিলে ওকে ধরে ধরে মারবে, প্রচুর মারবে, মেরে বলবে যে হচ্ছে ও ভাইয়া মারছে, কিন্তু আসলে কিন্তু ওরা দুইজন মিলে ওকে মারে। তো এরকম অবস্থায় এই যে দেখুন সেই তিনজন, এই দুই বোন মিলে ওকে ধরে ধরে মারে। আচ্ছা, এই যে দেখছেন একটা গাছ, এই গাছটা হচ্ছে কড়ই গাছ। আর এই গাছটার বয়স অ্যাকচুয়ালি আমিও বলতে পারবো না, কারণ আমি ছোট থেকে দেখতেছি ঠিক এমনই, মানে এক ফোঁটাও চেঞ্জ হয় নাই। আর এইরকম গাছ আমাদের এলাকায় আরও দুই তিনটা হবে ছিল, এখন মনে হয় দুইটা আছে। তো ঠিক আছে, আজকের মতো এতটুকুই। যদি আমার ভিডিও দেখে ভালো লাগে আপনাদের, অবশ্যই লাইক শেয়ার করবেন এবং আমার পেজটি ফলো করবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। Thank you. আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।